জি, বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন বাংলাদেশে গত কয়েকদিন ধরে ছাত্র আন্দোলন থেকে ছাত্র জনতার যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র ক্যাডার এবং সন্ত্রাসীদের তাণ্ডবে ছাত্র জনতা রাজপথ থেকে শুরু করে ক্যাম্পাসে সর্বত্র একটা প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলেছে। ছাত্র জনতার এই প্রতিবাদ এবং প্রতিরোধের মুখে ছাত্রলীগ, যুবলীগের গুন্ডা মাস্তানরা লেজ গুটিয়ে সড়ক থেকে পালিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে পালিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে পালিয়েছে। সরকার সর্বশেষ এই নিরস্ত্র জনগণকে দমন করার জন্য তারা অস্ত্রের ব্যবহার করছে, রাজপথে গুলি করেছে এবং এ পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক মানুষ মৃত্যুবরণ করেছে। আমাদের কাছে সংক্ষিপ্ত যে তথ্য, আমাদের ধারণা আরো এর চেয়ে সংখ্যাটা বেশি হবে। বিশেষ করে আজকে যেভাবে বিভিন্ন জায়গায় সরাসরি গুলি চালানো হয়েছে, তাতে আমরা অনুমান করি যে আরো অনেকে মারা গিয়েছে। এই সঠিক তথ্যটি যেন মানুষের কাছে না আসে এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের পান্ডাদেরকে যে ছাত্র জনতা রাজপথ থেকে তারা যে প্রতিরোধ গড়ে তুলে ধাওয়া দিয়ে তাদেরকে সরিয়ে দিয়ে তারা যে জনগণের কাছে পরাজয় বরণ করেছে, যেই কারণে এই খবরটি যেন ছড়িয়ে না পড়ে, এই খবরটি যেন সাধারণ মানুষ জানতে না পারে, সেই কারণে তারা এই দেশে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। পাশাপাশি ইন্টারনেট বন্ধ করে বিরোধী দলের নেতাকর্মীদের একটা গণগ্রেপ্তার চালাচ্ছে, যাতে এই গণ আন্দোলন বা গণ অভ্যুত্থানের দিকে বাংলাদেশ না যেতে পারে। আপনারা জানেন যে শুক্রবার সর্বদলীয় শুক্রবার একটা সর্বদলীয় আপনার একটা বিক্ষোভ সমাবেশ এবং মিছিল রয়েছে। কারণ আমরা মনে করি যে বর্তমান এই ঘাতক সরকার যেভাবে ছাত্রদের বুকে গুলি চালিয়েছে, জনতার বুকে গুলি চালিয়েছে, এইরকম একটি ঘাতক সরকার, পার্শ্ববর্তী দেশের একটি পাপেট সরকার ক্ষমতায় থাকলে এই দেশের জনগণ আর নিরাপদ নয়। তাই আমরা আগামীকালকে সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছি যে তারা যেন যার যার জায়গা থেকে বা জুম্মা তারা যেন একটা সর্বদলীয় এই ঘাতক সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করে। আমরা আমাদের জায়গা থেকে প্রস্তুতি নিচ্ছি। আমরা জানি না এই অবস্থায় আমাদের খবর কতটুকু গণমাধ্যমে কিংবা বিশ্ববাসীর কাছে পৌঁছায়। আপনারা যার যার জায়গা থেকে আমাদের এই খবরটুকু প্রচার করার চেষ্টা করবেন এবং একই সাথে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশি ভাই বোনেরা জাতিসংঘের সদর দপ্তর, ইউরোপীয় ইউনিয়ন এবং সমস্ত পশ্চিমা দেশগুলো সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর কাছে আপনারা আবেদন জানান যে এইভাবে বাংলাদেশে এই গুলি চালিয়ে ছাত্রলীগ, যুবলীগের সরকারি দলের গুন্ডা মাস্তানদেরকে লেলিয়ে নিরীহ মানুষের উপরে গুলি চালানো হচ্ছে, নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে এবং রাজনৈতিক ক্র্যাকডাউনের জন্য ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এই বার্তাটি আপনারা সকলের কাছে প্রচার করবেন, আমাদের আহ্বানটি পৌঁছে দিবেন এবং আপনারা বাংলাদেশের প্রতি বিশেষ করে প্রবাসী কমিউনিটি দৃষ্টি রাখবেন, এই আহ্বান রাখি। জি, টিটু ভাই।
জি, অনেক ধন্যবাদ।